হ্যালো ফ্রেন্ডস, কী খবর সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটিতে বলতে যাচ্ছি যে আপনারা কিভাবে যে বসকে বশীকরণ করতে পারবেন বা আপনার অফিসের সবাইকে এক মন্ত্রে বশীকরণ করে রাখতে পারেন। আপনি যতদিন পর্যন্ত চাকরি করেন আর কি, ততদিন পর্যন্ত বশীকরণ করতে রাখতে পারবেন আর কি। আর এই বশীকরণ কেউ কাটতে পারবেন না। আর এটার মেয়াদ হচ্ছে আপনার মন্ত্রটি যতদিন পাঠ করবেন ততদিন আপনার বস বা কর্মকর্তার উপরে লেভেলে যা কিছু আছে বা নিচের লেভেলে যা আছে, যত মানুষ আছে, সবাই আপনার বশ্যতা স্বীকার করে নিবে আর কি আজীবনের জন্য। যদি আপনি মন্ত্রটি যদি প্রতিদিনই পাঠ করেন আর কি, যে 100% গ্যারান্টি। আপনারা যদি একবার করে দেখুন আর কি, যে আপনারা ফলাফল পাবেনই পাবেন, এটা গ্যারান্টি আমার। আপনারা একবার করেই দেখুন। বিশ্বাস, ওই যে কথা আছে না, বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহুদূর। একবার বিশ্বাস করে কাজটি করুন। মন্ত্রটি হচ্ছে যে অং কিলিং স্বাহা। মন্ত্রটি আমি আবার বলছি, অং কিলিং স্বাহা। এই মন্ত্রটা প্রতিদিন 108 বার করে আর কি, 8 মালা করে আর কি, 108টা গুটি থাকে, সেই গুটির অনুযায়ী যে আপনি 324 বার এই মন্ত্রটি পাঠ করতে হবে। যে সকালে একবার বা দুইবার, আর বিকালে একবার বা দুইবার। আপনি 3 মালা করে দৈনিক জপ করলে আপনি ফলাফল পাবেন আর কি। আর এই জিনিসটা টানা 3 দিন আগে চালিয়ে নেবেন। চালিয়ে নেওয়া হয়ে গেলে, 3 দিন কাজ করা হয়ে গেলে আপনি আস্তে আস্তে আপনার রেজাল্ট আসতে থাকবে আর কি। আপনার নেগেটিভ এনার্জিগুলা কেটে আপনার মানে পজিটিভ এনার্জিগুলা আসতে থাকবে আস্তে আস্তে। আপনারা যদি এই জিনিসটা যদি বিশ্বাস করে যদি কাজটি করেন আর কি, অবশ্যই কাজ হবে আর কি। আর একটা কথা বলছে যে এই মন্ত্রটি আগে মুখস্থ করে তারপরে 108 বার সিদ্ধ করে নেবেন, এরপরে কাজটি করবেন দৈনিক। আর করা হয়ে গেলে আপনাদের যে যা যা সমস্যা ছিল আর কি, তা তা সমস্যা আপনার মানে ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এটা গ্যারান্টি, আপনারা একবার করেই দেখুন না কেন। তো বন্ধুরা, আমার চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব না করে থাকেন, এখন সাবস্ক্রাইব করে নেবেন। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর পুরনো হয়ে থাকলে ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।